দুই হাজার পঁচিশ আইপিএল শুরু হওয়ার আগেই মুম্বই ইন্ডিয়ান্স এমআই শিবিরে চিন্তার কালো মেঘ। তারা তাদের দলের প্রধান এবং তারকা বোলার যশপ্রীত বুমরাহকে সম্ভবত আইপিএলের প্রথম কয়েকটি ম্যাচে পাবে না। ক্রিক ইনফো তাদের এক প্রতিবেদনে দাবি করেছে, এনসিএতে বুমরাহের এখনও রিহ্যাব চলছে, তিনি এখনও পুরো ফিট নন। সম্ভবত এপ্রিলের প্রথম দিকে তিনি স্কোয়াডে যোগ দিতে পারেন। এদিকে মার্চ মাসেই মুম্বই ইন্ডিয়ান্সের তিনটি ম্যাচ রয়েছে। সেই ম্যাচগুলিতে বুমরাহকে পাওয়া যাবে না বলেই দাবি করেছে ক্রিক ইনফো। ভারতীয় দলের তারকা পেসার বর্তমানে বেঙ্গালুরুতে বিসিসিআইয়ের সেন্টার অফ এক্সিলেন্সে মেডিকেল টিমের কাছ থেকে ক্লিয়ারেন্স পাননি। তিনি ছাড়পত্র পেলে তবেই মুম্বইয়ের দলে যোগ দিতে পারবেন। প্রসঙ্গত, চার জানুয়ারি থেকে সিডনিতে শুরু হওয়া অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের পঞ্চম তথা শেষ টেস্টের সময় থেকেই বুমরাহ পিঠের খিঁচুনিতে ভুগছিলেন। ওই টেস্টে প্রথম ইনিংসে কিছু ওভার হাত ঘোরালেও দ্বিতীয় ইনিংসে বল করতে পারেননি বুমরাহ। দুই হাজার তেইশ সালে বুমরাহর পিঠে অস্ত্রোপচার হয়েছিল। তারপর এই প্রথম ফের পিঠের চোটে কাবু।